হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লুসাল্লাম বলছেন হাসরের ময়দানে প্রত্যেক নাফরমানকে পাপীদেরকে দুনিয়া যারা আনন্দ উল্লাস আর ফুর্তি আর হারাম মজা নিয়া ভোগ করছে আল্লাহ তালা ফেরেশতাদেরকে বলবে পরে জাহান্নামের বাহির দিয়া একটা বার ঘুরাইয়া জাহান্নামের দরজা বরাবর এক মিনিট বা এক দশটা সেকেন্ড দরজার বরাবর দাঁড় করাইয়া এরপরে আমার কাছে নিয়ে আস বিশুদ্ধ হাদিস প্রত্যেক নাফরমানকে ফেরেশতারা জাহান্নামের বাহিরে ঘুরাইয়া দরজার সামনে এক মিনিট বা দশটা সেকেন্ডের জন্য দাঁড় করাবে জাহান নামের একটা আগুনের বাতাস তার বুকটা বরাবর একটা ধাক্কা দিবে বাতাস আল্লাহর কসম নবী বলেন ফেরেস্তা যখন এরপরে ওই নাফরমান ব্যক্তিকে আল্লাহর সামনে আনবে আল্লাহ তালা জিজ্ঞেস করবে আমার বান্দা দুনিয়ার হায়াত তো তুমি খুব আরামেই কাটাইছিলা ঠিক না তো সেই নাফরমান পাপি অথচ দুনিয়ায় যে ভোগ বিলাস করছে সে আল্লাহকে বলবে রব জীবনে সুখ কি জিনিস আমি তা দিন দেখিনি জাহান নামে এখনো ঢুকে নাই জাহান নামের প্রথম বাতাসের ধাক্কা প্রিয় ভাই প্রিয় বন্ধু দুনিয়া ভুলাই দিবে সুখের দুনিয়া চুখের দিন এখনো অনেক ছেলে মাঝখানে মোবাইলের ছবি তুলাইতেছে ফালতু বাফ তুমি উঠে গেলে ভালো আমি তো ভোটের জন্য আসি নাই কাজে ব্যাপক জনসমর্থন আমার দরকার নেই আমি নির্বাচনে প্রার্থী না আমার কোনো ভোটের দরকার নেই কাজে আমার ব্যাপক সমর্থন লাগবে এমন না আমি দুই চার পাঁচজন মানুষের সামনেও বয়ান করছি অতএব দয়া করে আমি অনুরোধ করছি আমাদের দিকে তাকাই আসুন এবং সকল বক্তার ওয়াজ নিজের ফায়দা দরকার এই মোবাইলগুলোতে লক্ষ লক্ষ ওয়াজ আছে সব বক্তার ওয়াজ আছে দোস্ত আমার জীবনে থাকা দরকার আমার কলিজায় থাকা দরকার আমার হৃদয়ে উপলব্ধি দরকার আমার বিবেকের অনুভূতি দরকার এটুকু যদি ভাবনা না আসে তিনটা ঘন্টা আল্লাহর কথা শুনলাম অথচ আমার হৃদয়ে সামান্যতম কোন নড়াচড়া হয় নাই কি শুনলাম বললই কি শুনলামই কি আয়োজনই হলো কি হজরত জিব্রাই প্রিয় নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছে মানুষের সুরতে ওহি নিয়ে যতবার আসতেন ততবার নবীজির সামনে এসে বসতেন এবং প্রত্যেকবার বসতেন কিভাবে এতটা মনোযোগ দিয়ে বসতেন মুখোমুখি হয়ে হাদিসে স্পষ্ট আছে ফা আসনাদা রুখবাতেই ইলা রুখবাতেই অর্থাৎ জিব্রাইলের দুই হাঁটু রসুলুল্লাহসাল্লাহ আলিহি ওসাল্লামের দুই হাঁটু মুখোমুখি একদম বরাবর করে বসতে তো যদি আমার দুই হাঁটু বরাবর আরেকজন হাঁটু দুইটা মুখোমুখি করে বসে তাহলে বুক এটাও বরাবর চেহারা এটাও বরাবর এতটা বরাবর করে বসতেন এরপরে নবীজির সাথে কথা বলতেন এই জন্য আমাদের এই আখলাদ দরকার এটা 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 আমল আদব মধ্যে আল্লাহ বার বার এটা বলছেন লাখুন কারুন কেন আমার কথা নাজিল করছি আল্লাহ তালা বলেন যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো লা তাদক্কারুন ইয়াই জ হুকুম লাল্লাহকুম তাদাক্কারুন আল্লাহ বলেন আমি ওয়াজ করছি যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো লা আল্লাহুম ইয়াত আমার বান্দারা যেন আল্লাহকে ভয় করতে পারে লা আল্লাহকুম তদ্বকুন যেন তোমরা মুত্তাকী হতে পারো এইভাবে কোরানে বলছে লা আল্লাহহু ইয়া তাফাক্কারুন যেন আমার বান্দারা ভাবতে পারে বহু আয়াত আছে কোরানের এই কথা যে আল্লাহ চায় বান্দা তুমি আমার কথা থেকে ভাবো আমার বন্ধুর আখলাক দেখে ভাবো ফিকির করো চিন্তা করো ভাবনা করো কাতাবিরু ইয়া উলিল আবসার আল্লাহ নিজে বলছে হে চোখ ওয়ালারা তোমরা ভাবো কাতাবিরু ইয়া উলিল আলবাব হে বিবেক বুদ্ধিওয়ালারা তোমরা ভাবো ইনামায়ক উলুল আলবাব আল্লাহ বলেন আমার কোরআন থেকে বিবেক বানরা উপদেশ গ্রহণ করে আল্লাহ বলছেন লাকাদ কানা ফি কাসাসিহিম এই ব রাতুল্লি উলিল আলবাব আমি আল্লাহ পিছনের যতগুলো ঘটনা কোরআনে বলছি নুহু নবীর ঘটনা মুসা নবীর ঘটনা নমরুদের ঘটনা ফেরাউনের ঘটনা আল্লাহ বলেন এগুলো কিচ্ছা বলছি আর অবসর সময় পার করছি এজন্য না বরং এই লিউলিল রাতুল্লি উলিল আলবাব প্রত্যেকটা বিবেকবান বুদ্ধিমানের জন্য যেন উপদেশ হয় নসিহত হয় কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ বলছেন মুসা নবী আল্লাহর কথা দিল দিয়ে শুনেন দরদ নিয়ে শোনেন বলতেছিলাম ফেরাউনের মতো কাফেরের কাছেও যখন আল্লাহ তালা মুসা আল সাল্লামকে পাঠাইছেন কোরআনে আছে আল্লাহ বলছেন হে মূসা ফেরাউনের মতো এই খোদা দাবিদার এই নিকৃষ্ট কাফের এত বড় জালেম তার কাছে তুমি যাও আমার কথা বলো كلمر دعوة دعو كنو لعله يتذكر أو يخشى اجي قرآن شريف رعاية فقولا له قولا لينا لعله يتذكر أو يخشى اي پنجابي والا اي پنجابي والا اوٹو نا کی حضور اوٹو اوڈاو سینجي اوڈاو دخو جم كي لگیا کسی اگلو اوڈاو এই জন্য বললাম আল্লাহ বললেন তুমি ফেরাউনের কাছে আমার দাও কালে আমার কথা বলো কেন হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা আমি আল্লাহকে ভয় করব তাহলে ফেরাউনের মতো একজন নিকৃষ্ট কাফের শেষ পর্যন্ত সে কি ইমান আনছে কথা বলেন না কিন্তু তবুও আল্লাহ তালা তার কাছেও যখন পেশ করছে দিন নবীকে পাঠাইছেন বলছে আমি আল্লাহর উদ্দেশ্য হয় সে উপদেশ গ্রহণ করবে নয়তো আমি আল্লাহকে ভয় করব তাহলে পৃথিবীর নিকৃষ্ট কাফের কাছেও আল্লাহর দিন পৌঁছানোর উদ্দেশ্য একটাই উপদেশ গ্রহণ আল্লাহকে ভয় করে